আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন? আজকে একটা দুঃখের বিষয়, আজকে একটা জুম্মার দিন ছিল। তো নামাজ পড়তে গেলাম, নামাজ টামাজ পড়ে বার হলাম, হওয়ার পরে দেখি আমার জুতা নাই, জুতা কে যেন লয়ে গেছে ভাই। আসলে কি এটা কেমন, তারা কি নামাজ পড়তে আসে নাই? তারা নামাজ পড়তে আসে, মানুষের জুতা নিয়ে যায় বা <laughs> এই কাজটা কিন্তু মসজিদে হয় ভাই। আসলে মসজিদে কিন্তু এই কাজটা হয়, অনেক সব এলাকায় হয়, শুধু যে আমার এলাকা তা না, ম্যাক্সিমাম এলাকায় এই কাজটা হয় যে জুতা কেউ লয়ে যায়। তারা কি জুতা নিয়ে আসে না, না তাদের জুতো কেনার সামর্থ্য নাই, কোনটা আসলে কোন ইয়েটা তারা এইভাবে মানুষের অন্যর একটা যে পুরান জুতা হোক বা নতুন জুতা হোক তারা নিয়ে যায় বা তারা এভাবে নিয়ে চলে যাইতেছে। তো এটা কিন্তু আসলে ঠিক কাজ করে না বা ঠিক না যে অন্যর জিনিস নিয়ে ব্যবহার করা। তারা মসজিদে আসছে নামাজ পড়ার জন্য, যেখানে আল্লাহর কাছে ক্ষমা চাইতে আসছে, আর সেখানে আসে তারা চুরি করে নিয়ে যাইতেছে ভাই। আসলে আমি বুঝতে পারি না। আর <coughs> কিছু সম্ভব লোক আছে এই ধরনের, তারা এই কাজটা করে থাকে। করুক, তার বিচার আল্লাহ করবো, আল্লাহ রহম। তো সেখানে একটা জুতার দাম কত? একটা পন্সের জুতার দাম হাইস 100, 150 টাকা, 120 থেকে 150 টাকা নেয়, এর উপরে না কিন্তু। তো এই একটা লোভ সামলাইতে পারে না সে, তারা কি করে সেটা চুরি করে নিয়ে তারা ব্যবহার করে বা একজন মানুষটা হয়রানি করতেছে। তো এই যে একটা মানুষের একটা ইয়ে, তো এগুলো কিন্তু আসলে ঠিক না। তো এইভাবে তারা কিন্তু হয়রানি করতেছে মানুষকে। তো যে কথা তারা এইভাবেই অনেকের অনেক জায়গা থেকে এইভাবে চুরি চুরি করে নিয়ে যায় বা অনেক জায়গা থেকে তারা অনেক মানুষের এই যে একটা ক্ষতি করে, এটা কিন্তু আসলে আদৌ কিন্তু ঠিক কি না জানি না। তো যে কথা বলতেছিলাম, কন্টেন্ট মনিটাইজেশন আসলে কবে দিবে, কখন দিবে, কোন সময় দিবে, আসলে এটাও কিন্তু বলা মুশকিল। ফেসবুক থেকে এখনও কোনো কিছু আমাদেরকে বলে নাই আর কতদিন লাগবে। তারা বলছিল 2025-এর ভিতরেই দিবে, কিন্তু 25-এর ভিতরে এখনও তারা, আমি গতকাল একটা নিউজ দিছিলাম আপনাদেরকে যে তাদের সঙ্গে লাইভ চ্যাটের মাধ্যমে কথা বলছে, যে তারা বলছে যে তোমরা কাজ করো, আমরা অতি দ্রুত ইনশাল্লাহ দিয়ে দেবো। তো কবে কোন সময় দিবে তাও কিন্তু বলে নাই। তো আমরা কাজ করতেছি, ধৈর্য সহকারে কাজ করতেছি, লং ভিডিও শর্ট ভিডিও দিতেছি। কিছু কিছু ইয়েতে দেখলাম add on reels instream ad অনেক ইয়ে দিয়ে দিছে, কিন্তু দিয়ে দিলেও হইতেছে কি লান, তারা যখন সেট আপ করতে যাইতেছে তখন ওটা অটোমেটিক লান মোডে চলে যেতেছে বা পেড যে সেট আপ এটাও কিন্তু দিতেছে না। তো এই যে এগুলো হয়রানি করতেছে, যেগুলো ইয়ে করতেছে, আসলে তারা সঠিক একটা নিয়ম বা সঠিক একটা ইয়ে বলতেছে না যে কয় তারিখে কি কোন মাসে, শুধু বলতেছে 2025-এ। 2025 কবে? আজকে 17 তারিখ, 2025-এর আজকে 17 তারিখ হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত তারা দিল না। তো দিবে কবে কোন সময় তাও কিন্তু আমরা জানি না। তারা কিন্তু একটা নির্দিষ্ট সময় দেয় নাই। এখন 2025-এর ভিতরে, এখন 2025-এর ভিতরে 1 মাস, 2 মাস, 3 মাস, 5 মাস ওয়েট করতে হবে, কতদিন ওয়েট করতে হবে তাও জানি না। তারা কিন্তু বলেছিল যে তারা কোনো অ্যাড এখনও অন করে নাই, পুরো অ্যাডটা অফ করে রাখছে। তো অ্যাডের কন্ট্যাক্ট তারা করবে, তারা নতুন আপডেট নিয়ে আসবে, content monetization, ad on reels, instream ad, তাহলে এগুলো উঠায় দাও। তো এগুলো রাখার কী দরকার ছিল? তো গাইস অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।